দর্শক, এই মুহূর্তে আছি ওসমানী জাদুঘরে। তো এটা হচ্ছে ওসমানী জাদুঘর। তো ওনার ব্যবহৃত এখানে কি কি রয়েছে, আসবাবপত্র এবং ওনার ব্যবহৃত ড্রেস, জুতা, অনেক কিছু কিন্তু ভিতরে রয়েছে। ওনার ড্রয়িং রুমে ব্যবহৃত সোফা সহ অনেক কিছু। তো আমরা ভিতরে কি কি আছে আমরা দেখবো, চলুন। এরকম। দর্শক, এই মুহূর্তে আমরা আছি ওসমানী জাদুঘরে, সেটি সিলেটে অবস্থিত। তো এটা হচ্ছে জেনারেল ওসমানীর ব্যবহৃত টেলিফোন, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে জেনারেল এম এ জি ওসমানীর ব্যবহৃত খাট। এই খাটে খাটটা উনি ব্যবহার করতেন।
দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন জেনারেল ওসমানীর ব্যবহৃত একটি খাট।
এখানে যে পোশাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওনার ব্যবহৃত পোশাক এখানে রয়েছে জাদুঘরে। আর ওনার ব্যবহৃত ছাতা এখানে রয়েছে এবং ওনার ব্যবহৃত কিন্তু জুতা এখানে রয়েছে, নিচে কিন্তু ওনার ব্যবহৃত জুতা রয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন জেনারেল ওসমানীর ব্যবহৃত অনেকগুলো পোশাক এখানে রয়েছে। নিচে কিন্তু জুতা, ওনার ব্যবহৃত কিন্তু এখানে চার জোড়া জুতা আছে। এর মধ্যে এই জুতাটা হচ্ছে আপনার আর্মিতে থাকাকালীন সময়, পাশাপাশি আরো অনেকগুলো জুতাই কিন্তু এখানে রয়েছে।
দর্শক, ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জেনারেল ওসমানীর ব্যবহৃত আর্মিতে থাকাকালীন সময় যে জুতাগুলো, এখানে একজোড়া জুতা তখনকার সময় ব্যবহৃত জুতা কিন্তু এখানে রয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু দেখেন আরও তিন জোড়া জুতা কিন্তু ওনার দেখতে পাচ্ছেন, এবং মোজাও কিন্তু রয়েছে ভিতরে। এই জুতা এবং মোজা উনি ব্যবহার করতেন, জেনারেল ওসমানীর ব্যবহৃত জুতা।
এবং এখানে ওনার ছবি একটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আহ উনি ছিলেন কত ফুট কত ইঞ্চি, মানে উচ্চতা কত ছিল? আহ ওনার উচ্চতা কিন্তু ছিল পাঁচ ফিট ছয় ইঞ্চি। এবং এখানে একটা আলনা আছে ওনার, তারপরে একটি ছাতা, একটি লাঠি আছে এবং চার জোড়া জুতা আছে এখানে। এবং পোশাক পরিচ্ছদ তেরোটি পোশাক এখানে রয়েছে। আরো অনেক কিছু ছিল যেগুলো অ্যাকচুয়ালি সংরক্ষণ করতে পারে নাই, হয়তোবা যখন সংরক্ষণ করতে চেয়েছিল সবগুলা পায় নাই, তো যেগুলো পেয়েছিল এগুলো এখানে সংরক্ষণ করে রাখছে মূলত। আর এটা হচ্ছে জেনারেল এম এ জি ওসমানী ব্যবহৃত একটি গোল টেবিল কাঠ এটা। এবং এখানে অনেক ওসমানী জাদুঘর লাইব্রেরি, এটা হচ্ছে লাইব্রেরি, অনেকগুলো বই আছে এখানে। তারপর চলুন আপনাদেরকে দেখাই।
এখানে এটা হচ্ছে বসার ঘর, অর্থাৎ বৈঠকখানা, অর্থাৎ ড্রয়িং রুমে এই যে সোফাগুলো দেখতেছেন, ওটা ওনার, উনি যে ওনার যে ড্রয়িং রুম ছিল ওই ড্রয়িং রুমে এই সোফাগুলো মূলত ছিল। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই সোফাগুলো তখন ওনাদের ড্রয়িং রুমে ছিল।
দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন জেনারেল ওসমানীর ব্যবহৃত ড্রয়িং রুমে ব্যবহৃত সোফা। এই সোফাগুলো জেনারেল ওসমানী ওনার ড্রয়িং রুমে ব্যবহার করতেন। নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সোফাগুলো।
আর এখানে বেশ অনেকগুলো জিনিস রয়েছে। ওনার ব্যবহৃত পাসপোর্ট এখানে রয়েছে এবং নয়টি পদক রয়েছে, সোলজার ব্যাজ রয়েছে ছয়টি, এমনিতে ব্যাজ আছে আটটি, পদক আছে চারটি, একটি পাসপোর্ট এবং অনেক কিছু রয়েছে এখানে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল এম এ জি ওসমানীর নয়টি পদক, ছয়টি সোলজার ব্যাজ, ছয়টি ব্যাজ, চারটি পদক এবং এখানে কিন্তু আপনারা আরও দেখতে পাচ্ছেন জেনারেল ওসমানীর কিন্তু ব্যবহৃত পাসপোর্টও এখানে রয়েছে। কিন্তু এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পদক, সোলজার ব্যাজ এবং অনেকগুলো ব্যাজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটি ওসমানী জাদুঘরে কিন্তু সংরক্ষিত অবস্থায় রয়েছে। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন জেনারেল ওসমানীর ব্যবহৃত একটি পাসপোর্ট। এই পাসপোর্টটি পাসপোর্টটি ওসমানী জাদুঘরে সংরক্ষিত রয়েছে।
তাছাড়াও আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু ছয়টি ক্রেস্ট কিন্তু রয়েছে, পাশাপাশি দুইটি ব্যাজ, তলোয়ার কাপ সহ তিনটি এখানে।
দর্শক, এই মুহূর্তে আছি ওসমানী জাদুঘরে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন জেনারেল এম এ জি ওসমানীর ব্যবহৃত ব্যাজ, চাকু এবং অনেক কিছুই কিন্তু ওসমানী জাদুঘরে সংরক্ষিত অবস্থায় রয়েছে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে এগুলো দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে খাবার টেবিল। অ্যাকচুয়ালি এই টেবিলে উনি খাওয়া দাওয়া করতেন, ওনার ব্যবহৃত টেবিল এটি। এটা হচ্ছে খাবার টেবিল, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন।
দর্শক, এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন জেনারেল এম এ জি ওসমানীর ব্যবহৃত খাবার টেবিল। তো আপনারা যে টেবিলটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জেনারেল ওসমানীর ব্যবহৃত একটি টেবিল। এই টেবিলটি উনি ব্যবহার করতেন। এটি ওসমানী জাদুঘরে সংরক্ষিত রয়েছে।
আরেকটি আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে জেনারেল ওসমানী কর্তৃক ব্যবহৃত জেনারেল ওসমানী কর্তৃক ব্যবহৃত জায়নামাজ এবং টুপি। এই জায়নামাজ এবং টুপি কিন্তু উনি ব্যবহার করতেন।
দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন জেনারেল ওসমানী কর্তৃক ব্যবহৃত একটি জায়নামাজ এবং একটি টুপি। এই জায়নামাজ এবং টুপি জেনারেল ওসমানী ব্যবহার করতেন।
জেনারেল ওসমানীর ব্যবহৃত একটি খাট, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন খাটটি।
দর্শক, আপনারা ভিডিওতে যে খাট আপনারা দেখতে পাচ্ছেন এটি জেনারেল ওসমানীর ব্যবহৃত একটি খাট। এই খাটটি ওসমানী জাদুঘরে সংরক্ষিত অবস্থায় রয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন জেনারেল ওসমানীর ব্যবহৃত একটি খাট।
এটা হচ্ছে ওনার ব্যবহৃত একটি ওয়ার্ড্রোব, জেনারেল ওসমানী ব্যবহৃত একটি ওয়ার্ড্রোব এটি।
ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল ওসমানীর ব্যবহৃত একটি ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবটি উনি ব্যবহার করতেন। এটি ওসমানী জাদুঘরে সংরক্ষিত অবস্থায় রয়েছে।
এই দেখেন একটি মাইক আপনারা দেখতে পাচ্ছেন, আগের মাইক, অনেক আগের মাইক দেখাই যাচ্ছে। এটা উনি ওনার প্রচার প্রচারণার কাজে কিন্তু এই মাইকটি উনি মূলত ব্যবহার করতেন। ওনার প্রচার প্রচারণার কাজে উনি এই মাইকটি উনি তখন ব্যবহার করতেন। আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওনার ব্যবহৃত খাবারের আসবাবপত্র, অর্থাৎ এই থালায় উনি খাওয়া দাওয়া করতেন এবং চামিচ আছে দুইটা, উনি খাওয়া দাওয়া করতেন। তো
ভিডিওতে যে বাসনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো জেনারেল ওসমানীর ব্যবহৃত বাসন। এগুলোতে উনি খাওয়া দাওয়া করতেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওসমানী জাদুঘরে জেনারেল ওসমানীর ব্যবহৃত বাসনপত্র আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ওসমানী জাদুঘরে এগুলো সংরক্ষিত অবস্থায় রয়েছে।
সিলেট শহরে যদি আপনারা আসেন তাহলে তাহলে আপনারা ওসমানী জাদুঘরটি পরিদর্শন করে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এটা কি মূলত মানচিত্র নাকি? এটা হচ্ছে এই যে এখানে যেটা আপনি দেখতে পাচ্ছেন এই পুরাটাই হচ্ছে মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত একটি ম্যাপ এখানে রয়েছে, এই সেই ম্যাপ। তাছাড়াও আপনার জেনারেল জেনারেল ওসমানী কর্তৃক ব্যবহৃত চেয়ার এবং টেবিল, এই চেয়ার এবং এই টেবিল কিন্তু উনি ব্যবহার করতেন, যেটা এখানে রয়েছে। এই যে সোফাগুলো আপনারা দেখতে পাচ্ছেন তখনকার সময়ের সোফা, এই সোফা এবং হচ্ছে এই টেবিল, এবং এখানে যা দেখতে পাচ্ছেন এটা ওনার বাসায় ছিল ড্রয়িং রুমে, এবং উনি ব্যবহার করতেন এগুলো। আর এখানে কিন্তু ওনার অনেক ছবি আছে, বিভিন্ন দিকে অনেক ছবি কিন্তু বিভিন্ন সময়ের এখানে ডিসপ্লে করা হয়েছে রয়েছে। এবং মুক্তিযুদ্ধের সময় দেখতে পাচ্ছেন, এই ছবিটা দেখলে তো আপনারা বেশ বুঝেই জানেন, বলতে হয় না, আত্মসমর্পণ যখন করছিল পাকিস্তানিরা, এই ছবি এখানে আছে। ওখানে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বিভিন্ন ছবি কিন্তু এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রয়েছে। এখানে অনেক ছবিও কিন্তু উপরে মূলত ডিসপ্লে করা হয়েছে। আমরা ওইটাতে একটু, আর এখানে খাট, দুইটা খাট পাবেন, একটা তো আগে দেখাইছি, এবং এই যে খাটটা উনি খাট এবং ওই বালিশ এগুলো কিন্তু ওনার ব্যবহৃত সম্পূর্ণ। এখানে যা দেখতে পাবেন সম্পূর্ণ ওনার নিজের ব্যবহৃত জিনিসপত্র কিন্তু এখানে সংরক্ষণ করা হয়েছে। সো আপনারা চাইলে ওসমানী জাদুঘর পরিদর্শন করতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে।